এবার জাতীয় পাখির ঠিকানা জঙ্গল ছেড়ে ইট কাঠ পাথরের শহরের সভ্যতায়, যা দেখে অবাক আমজনতা। ঘিঞ্জি বেনাচিতি বাজারের কমলপুর প্লটের ভেতর কখনো বাড়ির ছাদে, আবার কখনো বাড়ির নারকেল গাছে দেখা গেল অপরূপ ময়ূরকে। জঙ্গল ছেড়ে লোকালয়ে ময়ূরকে দেখতে রীতিমতো ভিড় জমায় এলাকার আট থেকে আশি সবাই। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলতে গিয়ে জানা গেল, গত চার দিন ধরে বেনাচিতি কমলপুর প্লটে কখনো বাড়ির ছাদে, আবার কখনো গাছে গাছে দেখা যাচ্ছে একটি। বন দপ্তর সূত্রে খবর, ময়ূরের বয়স আনুমানিক পাঁচ বছর। স্থানীয়রা চোখের সামনে ময়ূর দেখতে পেয়ে তারা খুবই খুশি। খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তর ধরার চেষ্টা করে, কিন্তু আর ধরা দেয় না ময়ূরটি।
হ্যাঁ, নিশ্চয়ই।
এর আগে এরকম দেখেছেন কখনো?
না, এর আগে কোনোদিন দেখিনি। মধ্যেই ঘোরাঘুরি করছে তো, তার মধ্যে এখানে এখানে অনেকক্ষণ থেকে আছে।
বড় ময়ূর।
হুম, বেশ বড়।
আমরাও দেখে অবাক হয়ে গেছি যে কোথা থেকে এলো। সঙ্গে সঙ্গে তো আমরা বন দপ্তরে খবর দিয়েছি, তা ওনারা অন রোড আসছেন।
বন দপ্তরকে খবর দিয়েছেন? বলছি, এইটা ময়ূর এর আগে কখনো এরকম সামনাসামনি দেখেছেন চোখের সামনে বাড়িতে?
আমরা না, বাড়ির সামনাসামনি কোনো দিন দেখিনি, তবে চিড়িয়াখানায় এখানে বিভিন্ন জায়গায় এগুলো দেখেছি। কিন্তু।
মানে এখানে যেটা শুনলাম আর কি, যে এখানে নারকেল গাছের মধ্যে এটা বসে আছে আর কি। আমরা চেষ্টা করছি এটাকে যদি আমরা রেস্কিউ করতে পারি, নিয়ে গিয়ে আমাদের যেসব জায়গায় ময়ূর আছে সেখানে নিয়ে গিয়ে ছেড়ে দেবো আর কি। হ্যাঁ।
শহর থেকে অন্তত কুড়ি কিলোমিটার দূরে রয়েছে দেউলের গড় জঙ্গল। সেখানে রয়েছে অসংখ্য ময়ূর। সেই দেউলের জঙ্গলে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে ময়ূরের সংখ্যা। সেই জঙ্গল থেকেই এই ময়ূরটি কোনোভাবে ঘিঞ্জি বেনাচিতি এলাকায় চলে এসেছে বলে প্রাথমিকভাবে অনুমান বন দপ্তরের। এখন বন দপ্তরের কর্মীরা প্রচেষ্টা চালাচ্ছেন এই ময়ূরটিকে কোনো রকমে নিজেদের হেফাজতে নিয়ে ফের তাকে তার নিজের বাসস্থান দেউলের জঙ্গলে ফিরিয়ে দিতে। তবে নানা রঙের পেখমযুক্ত ময়ূর দেখে আপ্লুত কমলপুর প্লট এলাকার বাসিন্দারা। কিন্তু এতটা দূরে লোকালয়ের মধ্যে বাড়ির সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে এই ময়ূরটি। Bureau report, Newz Hunt.
With corner bending lights. Rise above the rest with the fastest acceleration. Light up the night with the front and rear signature H-shaped L E D lamps. Stay connected on the go with Bluetooth connectivity.
Presenting the all-new Hero Zoom. Zoom. अब गेम बड़ा बना ले, Zoom मचा ले।
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli, Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.